হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি মিষ্টি চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। তো কি রেসিপি তোমরা আমার থাম্বনেল টাইটেল দেখে আশা করি বুঝতেই পারছো। তো আজকে আমি বানিয়েছি হচ্ছে খাসির মাং সরি খাসির চর্বি দিয়ে হচ্ছে তোমার ঘুগনি রেসিপি। সো বন্ধুরা দেখো কত সুন্দর লুকসটা এসেছে। তো কীরকমভাবে আমি খাসির চর্বি দিয়ে ঘুগনি রেসিপি বানালাম তোমাদের কাছে শেয়ার করি, তাহলে চলো বন্ধুরা দেখা যাক। দেখো বন্ধুরা আমার খাসির চর্বি দিয়ে তোমার ঘুগনি বানাতে কি কি লাগছে। তো বন্ধুরা দেখো ফার্স্টেই বলে দিই, এই দেখো আমি সিটি মেরে রেখে দিয়েছি তোমার ঘুগনির ডালটাকে। তো দুটো থেকে তিনটে তোমরা সিটি দিয়ে যে রেখে দেবে। আমার সেদ্ধ করাটা হয়ে গেছে। তো এখানে দেখো অবভিয়াসলি লাগছে তোমার খাসির চর্বি, এটা আমি দুশো গ্রাম নিয়েছি। তোমরা চাইলে যতটা তোমার ঘুগনির ডালটা হবে সেই বুঝে নেবে। তো কী কী লাগছে দেখো, তো এখানে আমি কেটে নিয়েছি ডুমো করে আলু, তো তারপর লাগছে পেঁয়াজ কুচি, তারপরে লাগছে তোমার হচ্ছে টমেটো কুচি, তারপরে লাগছে আদা রসুন বাটা, এখানে ফোড়নে লাগছে গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা। এখানে লাগছে বন্ধুরা দেখো সামান্য চিনি, হলুদ গুঁড়ো, তারপর লাগছে রেড কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাগছে নুন। সো বন্ধুরা তাহলে চলো বন্ধুরা আমি রেসিপিটা ঝটাপট তোমাদের কাছে শেয়ার করে ফেলি। দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি আমি, মানে কড়াই তেল দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি প্রথমে ফার্স্টে কি করব, আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে লাল করে ভেজে নেব। আমার আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো বেশি তেল দেওয়ার দরকার নেই, যেহেতু চর্বি আছে, তো অল্প তেলেই করাটা ভীষণ ভালো। তো দেখো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল মতো হবে। দেখো পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটাটা, ভালো করে কষিয়ে নেব।
আদা রসুনটা ভালো করে কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে উপকরণগুলো, যা যা মশলা ছিল, ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তো দেখো বন্ধুরা, মশলাটা আমার এর উপরে এবার আমি দিয়ে দিচ্ছি এই যে টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালো করে এটাকে একদম কষিয়ে নেবে, টমেটোগুলো যাতে গলে যায়। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আলু আর আর চর্বিটা দেবেন না। তেল ছাড়া মানে হলো কষা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমার তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। এবার দিয়ে দিয়েছি যে ভেজে রাখা আলুগুলো, এর মধ্যে দিয়ে দেবো এই যে চর্বিটা, দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। চর্বি আর আলু দেখো বন্ধুরা ভালো করে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ঘুগনির ডালটা। ভালো করে এটাকে নেড়ে দু মিনিটের জন্য আমরা সেদ্ধ হতে দেবো আলুটাকে। আর দিয়ে দিচ্ছ তোমরা পরিমাণ মতো জল। অলরেডি এতে জল ছিল ডালটার মধ্যে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে। রুটি পরোটা যার সাথেই খাবেন ভীষণ ভালো লাগে। সবাই এইভাবেই তোমরা ট্রাই করো, চর্বি দিয়ে, এরকম খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি রেসিপি। সো বন্ধুরা চলো আমি দু মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দিই, যেহেতু আলুটা একটু গলে যাক, ফুটে যাক। তো ঢাকা চাপা করে দিয়ে দিলাম, আমি দু মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা দু মিনিট পর ফিরে এলাম। তো দেখো আমার ঘুগনিটা একদম অলমোস্ট হয়ে গেছে। এই দেখো, দেখেছো বড় বড় চর্বি, এগুলো যদি মুখে পড়ে কত সুন্দর লাগবে। তো আলুও গলে গেছে বন্ধুরা। তো এর মধ্যে এবার দিয়ে দেবে তোমরা এই যে গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবে। চলো অলমোস্ট আমার কমপ্লিট হয়ে গেছে আমার খাসির চর্বি দিয়ে ঘুগনি রেসিপি। তো আমি অন্য জায়গায় সার্ভ করে নিই। বন্ধুরা দেখো আমি ঘুগনিটাকে আমি ট্রান্সফার করে নিলাম একটা পাত্রে। তো কত সুন্দর লুকসটা এসছে। তো তোমরা এরমভাবে ঘুগনি রেসিপি ট্রাই করো, এরম খাসির চর্বি দিয়ে খুব ভালো খেতে হয় বন্ধুরা। তো রুটি পরোটা যার সাথে খাবে। তো বন্ধুরা চলো আজকের রেসিপিটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই আমি শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো মিষ্টি ব্লগ। আমার ব্লগ যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, চলো টাটা, গুড নাইট।